তো আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে ভিডিওটা কী ধরনের হতে চলেছে। তো হ্যাঁ, আমি আজকে আমার ইউটিউব জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টলি চলো কোথা না বকে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমি যখন এইচএস, আমার এইচএস দেওয়ার 2 মাস আগে, আমার তো তখন ফোন ছিল না, আমার দাদার ফোনটা নিয়ে আমার দাদার বন্ধু হচ্ছে আমার চ্যানেলটা খুলে দিয়েছিল Ac Islamic Video বলে। মানে আমার দাদার ফোন থেকে আমার দাদার বন্ধু আমার চ্যানেলটা খুলে দিয়েছিল। কিন্তু তখন আমি কোনো প্রকার মানে এমনি শর্ট ভিডিও করতাম, এখনও শর্ট ভিডিও মানে করি, তখন শর্ট ভিডিও করতাম। আমার দাদার বন্ধুই ভিডিও এডিট করে দিত এবং ছেড়ে দিত। তখন খুব একটা ভিউস আসতো না, অনেক খারাপ লাগতো। তো শেষ পর্যন্ত যখন 8 মাস হয়, মানে 8 মাস হওয়ার পর আমি যখন মানে আমার দাদার বন্ধু বললো যে আমি আর ভিডিও করতে পারবো না, মানে এডিট করতে পারবো না, এত কষ্ট করে এডিট করা, কিন্তু একটাও ভিউস আসে না, মানে 100-200 ভিউস আসে, সাবস্ক্রাইব বাড়ে না। প্রায় 8 মাস হয়ে গেছিলো আমার 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়নি। কিন্তু কী করবো, সে বলেছিল যে আর ভিডিও করবো না। তখন আমার এইচএস পরীক্ষা হয়ে গেল, তো আমি কলেজে উঠলাম। তো কলেজে উঠেছি মানে তো ফোন তো কিনতেই হবে। তো ফোনটা কেনার পর আমার দাদার ফোন থেকে আইডিটা আমি নিয়ে নিলাম এবং তখন থেকে আমি ভিডিও করা স্টার্ট করি। তো আমি ভাবলাম, আমিও নিজেই ভিডিও করতাম, নিজেই ছাড়তাম, কিন্তু ভিউস আসতো না, অনেক অনেক খারাপ লাগলো। তখন আমি ভাবলাম যে আমি নিজের কন্টেন্টে ভিডিও করব না, কারণ আমার কোনো মাইক্রোফোন নেই, কিছুই নেই। তো আমি ডিসাইড করলাম যে ই করা, তো আমি ডিসাইড করলাম, ডিসাইড করার পর ভাবলাম যে সবাই যেরকম করে লিপসিং ভিডিও করে সেই রকম আমিও ভিডিও করবো, কিন্তু ইসলামিক ভিডিও করব। যেরকম আমি ইসলামিক ভিডিও করি সেই রকমই করব। তো একদিন আমি রাত্রেবেলা একটা গজল, মানে তখন সেই গজলটা ট্রেন্ডিংয়ে যাচ্ছিলো, তো তখন আমি সেই গজলটা গাইলাম, লিপসিং করে গাইলাম। তখন তার পরের দিনে সকালে উঠে দেখলাম যে আমার 800 সামথিং কটা সাবস্ক্রাইবার ছিল, আর ওই ভিডিওটা করার পর আমার 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। তো তখন থেকে আমি লিপসিং ভিডিও করি। তো আমার এইভাবে দিন কাটছে আর এইভাবে ভালো ভিডিও ভাইরালও হচ্ছে। তো সত্যি কথা বলতে তোমরা যারা শর্ট ভিডিও করো, তোমরা ট্রেন্ডিং যে ভিডিওগুলো যাচ্ছে সেই ভিডিওগুলো করো, তাহলে অবশ্যই তোমাদের ভিডিও ভাইরাল হবে। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। Tata, love you all.